ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি সকলে ভাই ভাই, জাতি জনজাতিদের মধ্যে বিভেদ নেই, জাতি জনজাতি সকলকে একসাথে থাকতে হবে, তবেই উন্নয়ন সম্ভব। আশাবাড়ি বিধানসভা কেন্দ্রের 30 নং বুথ অর্থাৎ তকসায়া এলাকায় বিজেপি কর্মীদের সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের পর সেখানে আলোচনা করতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রবিবার 125তম মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন খোয়াই জেলার অন্তর্গত আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তকসাইয়া এলাকায় দলের কর্মীদের সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করার পর সেখানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রীর মন কি বাত সমগ্র দেশের প্রতিটি বুথে শ্রবণ করা হয়, কিন্তু পরিতাপের বিষয় আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের 30 নং বুথ অর্থাৎ তকসায়া এলাকায় প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের। এটা দেশের মধ্যে একটা কলঙ্কময় অধ্যায় হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। প্রধানমন্ত্রী মন কি বাত কোনো রাজনৈতিক বিষয় নয়। প্রধানমন্ত্রী মন কি বাতের মধ্য দিয়ে দেশের মানুষের মন কি বাত প্রকাশ পায়। সমগ্র বিশ্বজুড়ে প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে চর্চা হচ্ছে বর্তমানে। সাধারণ মানুষের সাথে জনপ্রতিনিধিদের মধ্যে যেন কোনো দূরত্ব তৈরি না হয় তার জন্য মন কি বাত অনুষ্ঠান। সেই অনুষ্ঠান শ্রবণ করার সময় বিজেপি দলের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে। এই ধরনের সংস্কৃতি আগে রাজ্যে দেখা যেত। ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি সকলে ভাই ভাই, জাতি জনজাতিদের মধ্যে বিভেদ নেই, জাতি সকলকে একসাথে থাকতে হবে, তবেই উন্নয়ন সম্ভব।
যে মাননীয় প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান দেখতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এটা শুধু ত্রিপুরাতেই নয়, আশারামবাড়ি খোয়াই নয়, সারা ভারতবর্ষে একটা আমি বলবো কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না।
বিজেপি 3 নং বামুটিয়া মণ্ডলের উদ্যোগে রবিবার বামুটিয়া বিধানসভার 47 নং বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের ব্যবস্থা করা হয়। সেখানে দলের কর্মী সমর্থকদের মধ্যে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিজেপি সদর গ্রামীণ জেলা কমিটির সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, 3 নং বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস, বামুটিয়া প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের পর সেখানে আলোচনা করতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, টানা 25 বছর সিপিআইএম এর শাসন দেখেছে রাজ্যের মানুষ। কমিউনিস্টরা নিজেদের গরিব দরদি সরকার বলে দাবি করত, কিন্তু তারা গরিবদের জন্য কোনো কিছু করেনি, উল্টো তারা গরিবদের শোষণ করেছে।
এই কেন? কাদের টাকা? গরিবদের টাকা। সিপিএম কায়দা করে এই গরিবদের টাকা, গরিবদেরকে শোষণ করে এই রোজভ্যালি বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে আজকে এই কমিউনিস্টের সময় তারা গরিবদের টাকা আত্মসাৎ করেছে।
রাজধানীর আস্তাবল ময়দান সংলগ্ন ভেটেরিনারি অফিসে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের ব্যবস্থা করা হয়। সেখানে পশু চিকিৎসকদের সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাস এদিন এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাণী সম্পদ বার্তার আনুষ্ঠানিক প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই প্রথমবারের মতো ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের ব্যবস্থা করা হয়েছে। মন কি বাত বর্তমানে একটা উৎসবের রূপ পেয়েছে দেশের মধ্যে। মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী দেশের অনেক অজানা বিষয় দেশবাসীর সামনে তুলে ধরেন।
এবং এই মন কি বাতের মাধ্যমে আমরা দেশের অগ্রগতি, কৃষ্টি, সংস্কৃতি, আধ্যাত্মিক পরিকাঠামো এর বাইরেও আমাদের দেশের ক্রীড়া জগতে, সাহিত্যিক, সাংস্কৃতিক জগতে, বিভিন্ন জগতে সেক্টরে কিভাবে মানুষ উন্নয়ন করছেন, কিভাবে মানুষ এগিয়ে যাচ্ছেন, বিভিন্ন মোটিভেশনাল জিনিস, আমাদের দেশের বীর যোদ্ধাদের কাহিনী, আমাদের দেশের অনেক না জানা তথ্য আমরা কিন্তু মন কি বাতের মাধ্যমে জানতে পারি।
এদিন রাজ্যের বিভিন্ন স্থানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন। Bureau report, news today.